আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। মুসলমান দেশগুলিতে যে সমস্ত বিচারকরা রয়েছেন, জজেরা রয়েছেন, নামে তারা সবাই মুসলমান, কিন্তু নামে মুসলমান জজ হলেও আমলে তারা কেউ মুসলিম জজ হতে পারেন না। কারণ এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 61 নম্বর সূরা সফ এর 2 এবং 3 আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। যে সমস্ত লোকেরা কথায় এবং কাজে অমিল রাখে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন। আবার 4 নম্বর সূরা আন-নিসা এর 65 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। যারা রাসূল করিমের যে বিচার ব্যবস্থা, যা তিনি কোরআন মতে বিচার কার্য সম্পাদন করে গেছেন, এই ব্যাপারে রাসূলকে যারা হাকিম না মানবে তারা কোনোভাবেই মুসলিম থাকতেই পারে না। কারণ 5 নম্বর সূরা আল মাইদার 44, 45 এবং 47 আয়াতে আল্লাহ বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ যে বিধান নাজিল করেছেন সেই বিধান মতে যারা ফায়সালা দেয় না, এমন জজদেরকে আল্লাহ রব্বুল আলামিন কাফের, ফাসিক এবং জালেম বলেছেন। আপনি মুসলমান দেশের একজন জজ হতেই পারেন, আপনার নাম মুসলমান হতেই পারে, মোহাম্মদ রায়হানুল ইসলাম বা মোহাম্মদ এহিয়াউল ইসলাম আপনার নাম হতেই পারে, তাই বলে আপনি একজন নিজেকে বলবেন যে আমি মুসলিম জজ, সেটা হতে পারে না। কারণ মানুষের দিক থেকে আপনি একজন মুসলমান জজ হলেও আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি একজন কাফের, একজন ফাসিক আর একজন আপনি জালিম। আর এই ফায়সালা দুনিয়ার প্রথম দিন থেকেই কোরআনে লেখা রয়েছে। আর বিশেষ করে যারা বিচারক এই পৃথিবীতে, তাদের সকলকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন 4 নম্বর সূরা নিসার 60 নম্বর আয়াতের দৃষ্টিতে তাগুতির যত ফায়সালা রয়েছে সেই ফায়সালাগুলি বর্জন করতে হবে।